এক তাবড়া মারমু সিলেট ফাটাই দিমু।
যেমনে মারমু তাবড়া একবারে বিয়ানি বাজার ফাটাই দিম।
ভাই আমারে আস্তে করে একটা থাপড় মারো, আমি জকিগঞ্জ যাইতাম।
হুমুন্দি কয় কিরা?
আরে ভাই জেলাতে সারা ফেলেন কোন দি?
আরে মার্ডার কেসে সারা পাওয়া যা, তিন দিনের জামিন আইছি ভাই, কি জানি কইলেন?
ভাই তিন দিন হলো না খাইছি ভাই, ঘরে চাল নাই ডাল নাই ভাই, টেয়ারে দেন ভাই।
এ ভাই দেহা তো মনে হয় ভদ্রকারের সন্তান, ভিক্ষা এখান কে?
ভিক্ষা দেই না ভাই, ছয় মাস আগে টেহা হলাদ দিছিলাম, টেহা আছে।
আমি পাথরের ফুল ফুটাবো তোমার ভালোবাসা পেলে, এ আমি পাথরের ফুল ফুটাবো।
আয় তো হ্যাঁ এই না পাথর ফুল ফোটা হন।
কোন ভাই? হুমুন্দি কয় কিরা?
হ্যালো আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হুমুন্দি কয় কিরা? সোহাগ রে, আমি মনে হয় ভালোই সেলিব্রিটি হয়ে গেলাম। রাস্তাঘাটে বেরোলেই মানুষ সেলফি তোলে, প্রমোট ভিডিও নেয়। মানুষ সারা দেশের মানুষ আমাকে চেনে, মেলা মানুষ আমাকে চেনে, কিন্তু আমি কাউকে চিনি না।
আরে আমার নানি বাড়ির কাছে একটা পাগল আছে, নাম গোলবার। ও পুরো দেশে মানুষ চেনে, কিন্তু ও কাউকে চেনে না।
হুমুন্দি কয় কিরা? আহারে এমবি পুরা গেল। এ বন্ধু এলা পাসপোর্ট দে। আচ্ছা নে। হ্যাঁ পাসওয়ার্ড বল।
ভিখারি।
তুই আমাকে ভিখারি বললি?
আরে পাসওয়ার্ড।
বাইগান।
দুটো সিগারেট দেন।
এই এটা তুই কি বললি রে? সিগারেট খামু মানে? আমাকে দেখ কি তোর সিগারেট খামু নয়? আরে এই আধুনিক যুগে এসে সিগারেট খামু, তুই কি কম কামাই রে?
এ হে বন্ধু, আসলে আমি বুঝতে পারিনি। আচ্ছা নে, কি খাবো নি?
এ করেন এক পুরা গাঞ্জা দেন।
কিরে মামা, তোর কাছে টাকা বড় নাকি বন্ধুত্ব বড়?
আরে মা বন্ধুত্ব বড়।
তাহলে আমার পাঁচশো টাকা দে।
আপনি যে রিকার্ড ভাই। হ্যালো
বন্ধু, আমি খুব বিপদ আছি, আমার পিছনে লোক লাগছে, আমাকে মনে হয় মারবো ধরে, তুই তাদের বাঁচা আমাক।
হ্যাঁ তুই খালি যেভাবে পাঁচ মিনিট আগার কন্ট্রোল কর, আমি আসতেছি।
এই নে মার।
তুই যদি বার্থডে পার্টি নাই দিবি তাহলে তুই জন্ম নিয়েছিলিস কেন?
ভাই মোবাইলটা ধরেন তো, একটা ভিডিও বানাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধুরা, তুমি কোন শহরের মা, এই গানটা দাও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
এই হুমন্দি সৈয়দ হাস না ধাক্কা লাগাস।
এই তুই দেখা দে, তুই আমার সাথে গরম দেখাস, তুই আমাকে চিনিস রে? চিঙ্কু মাস্তান কানের নিচে বাজাবো।
কি তুই আমার কানের নিচে বাজাবি? তোর এত পাওয়ার রে, বাজা দেহি।
বাইগান।